বাসার কাছেই খুব সুন্দর একটা সুইমিংয়ে গিয়েছি। বাসায় এসে কাজিনদের জন্য রান্নাবান্না আর আয়াজ বাবুর আমাদের বাসায় প্রথম আসা।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ব্যাগ গুছাচ্ছিলাম, আমরা চলে যাব হচ্ছে সুইমিংয়ে গোসল করতে। আমাদের এলাকা অনেক সুন্দর একটা সুইমিং হয়েছে, তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার আজান, আলিফা, স্নেহা ওদেরও হচ্ছে কাপড় চোপড় হচ্ছে নিয়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আম্মু সকালে নাস্তা বানিয়েছে একদম গরম গরম পরোটা। আর এখানে ছিল হচ্ছে গরুর মাংস, সেটা হচ্ছে রাতে রান্না করে রেখেছিল। আর আজান বাবাকে দেখেন, তাকে রেডি করাবো, কিন্তু সে দুষ্টামি করতেছে। সে হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও করতেছিল স্নেহার, স্নেহা যেহেতু ঘুমিয়েছিল। তারপর হচ্ছে ওদিক থেকে ভাইয়ার হচ্ছে সাদ চলে গিয়েছে, আর আমরা হচ্ছে এদিক থেকে এখন চলে যাব। তো এই তো আমাদের বাসা থেকে যেহেতু বেশি একটা দূরে না, মানে একদম কাছেই, 2 মিনিটের রাস্তা, মানে 20 টাকা রিক্সা ভাড়া। তো এখন হচ্ছে আমরাও চলে যাচ্ছি। আর এলাকার মধ্যে এরকম একটা সুইমিং, মানে এখানে অনেকেই আসে। তো এখানে হচ্ছে অনেকেই দেখলাম সাঁতারও শিখতে আসে মেবি। তো যাই হোক, এদিকে হচ্ছে আসার পরে সাদ হচ্ছে আজান বাবুকে নিয়ে নেমে যাচ্ছিল, আর আজান তো খুবই ভয় পাচ্ছে। আর এই যে দেখেন সুইমিংটা, এইটা হচ্ছে নিচের জায়গাটা একটু ছোট, আর উপরে হচ্ছে বড় আছে, উপরে হচ্ছে বাচ্চাদের রাইড ছিল। আজান বাবাকে তার মামা টানতেছিল, মানে তার মামা হচ্ছে তাকে কোলে নিয়ে এখন পানিতে নামাবে, কিন্তু আজান তো খুবই ভয় পাচ্ছিল। সে ইদানিং এখন পানি খুব ভয় পায়, মানে পানিতে নামতেই চায় না। আর এখানে হচ্ছে আলিফা আর হচ্ছে সাদ এখানে হচ্ছে গোসল করতেছিল, ওরা হচ্ছে এই জায়গাটার মধ্যেই ছিল। এখানে বাচ্চাদের মনে হয়, মানে এখানে হচ্ছে বাচ্চাদের জন্যই করা, এখানে পানিটাও একটু কম। আর এখানে আজান বাবাকে দেখেন, সে হচ্ছে পানি থেকে উঠে গেটের সামনে যেয়ে দাঁড়িয়ে আছে, মানে সে চলে যাবে এরকম বলতেছে। তারপর হচ্ছে আমি একটু উপরে যাচ্ছিলাম, উপরে গিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি উপরে হচ্ছে বাচ্চাদের রাইডগুলো কি কি রাইড আছে। তো তারও একটা বড় ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, তো চাইলে দেখে নিতে পারেন কি কি রাইড ছিল, সবগুলো আমি কিন্তু ব্লগে বলে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে যে অনেকগুলো রাইডই ছিল, আর রাইডগুলো হচ্ছে সন্ধ্যার পর হচ্ছে ওপেন হয়। তো আমরা যখন গিয়েছি, আমরা তো 11টার বাজে গিয়েছি, আর আমি আর স্নেহা গোসল করিনি, আমরা কাপড় চোপড় ঠিকই নিয়ে গেছি, বাট আমরা গোসল করতে পারি নাই, কারণ হচ্ছে ওখানে অনেক লোক ছিল, বা হচ্ছে আজানও নামতেছে না ভয়ে, এজন্য আমরাও আর নামিনি, কারণ আজানকে তো ধরতে হবে। তো এখানে হচ্ছে বাচ্চাদের হচ্ছে জাম্পিং, তারপর হচ্ছে বল, এগুলো ছিল। আর এখানে আবার নিচে নামার পরে দেখেন আজান কি করতেছে, সে হচ্ছে এটা মাথায় দিয়ে তারপর হচ্ছে আমার কাছে চলে আসছে। এটার ভার কি সে নিতে পারে বলেন, সে ওইটা নিয়ে তারপর হচ্ছে সামনে চলে আসছে। তারপর হচ্ছে উপরে চলে আসছে, আর ওদের গোসল শেষ। ওদের গোসল শেষ করার পরে এই যে ওরা হচ্ছে দোলনা খাচ্ছিল, আলিফা আর আজান হচ্ছে বলে ছিল, আর সাদ হচ্ছে ঘোড়া চড়তেছিল। তারপর হচ্ছে ওদের একটু খেলাধুলা শেষ করার পরে বাসা চলে আসছে। আসার পর মালিয়া স্নেহা হচ্ছে আমাদের বা ফ্ল্যাটের পাশে একটু জায়গা আছে, ওইখানে গোসল করতেছে পাইপ দিয়ে, যেটা হচ্ছে খালামুনির ফ্ল্যাটে কাজ চলতেছে, ওইখানে হচ্ছে বিল্ডিং এ হচ্ছে পানি দিবে, সেটা দিয়ে হচ্ছে ওরা গোসল করতেছে, মজা করতেছিল, সাথে আলিফাও ছিল। আর এখানে হচ্ছে উপরে যাওয়ার পরে দেখি বৃষ্টি পড়তেছে, ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার কাজিনরাও চলে আসবে, আমাদের বাসায় আমাদের নতুন সদস্য চলে আসবে আয়াজ বাবু।
আয়াজ বাবুর হচ্ছে ফার্স্ট টাইম আমাদের বাসায় আসা, আর এর মধ্যে তো ঝুম বৃষ্টি শুরু হয়েছে। এখন আমরা হচ্ছে দোতলায় চলে যাব, আর আমার হচ্ছে রান্নাবান্না করতে হবে। দোতলায় যাই যে মালিহা আমাকে ডিম দেখাচ্ছে, খালামণিদের মুরগির ডিম অনেকগুলো, এগুলো হচ্ছে বাচ্চা দিবে। তো মুরগির ডিমগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, আর কি যেন লিখে লিখে রাখছিল। তারপর হচ্ছে নিচে নামতেছিলাম, আর এই যে মুরগিটা আমাদের সাথে সাথে আজান বাবা তো দেখে খুবই খুশি হয়ে গেছে। আর এখানে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছিলাম, এখানে গরু মাংস রান্না করতেছি, যেহেতু বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির জন্য মাংসটা একদম রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে বগুড়ার আলু দিব। বিরিয়ানির মধ্যে বগুড়ার আলু, মটরশুঁটি এগুলো দিলে কিন্তু ভালোই লাগে, বাট মটরশুঁটি তো হচ্ছে একদম শীতের সিজনে পাওয়া যায়, আর হচ্ছে গরমের দিনও পাওয়া গেলেও হচ্ছে ফ্রোজেন পাওয়া যাবে, যেটা হচ্ছে সুপার শপে। যাই হোক, এখানে হচ্ছে আলুটা দিয়ে একটু রান্না করে এখানে হচ্ছে প্যানে করে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে তেল, ঘি, কাঁচামরিচ, ড্রাই কিছু মশলা এগুলো দিয়ে তারপর হচ্ছে চালটা দিয়ে দিছিলাম। চালটা দিয়ে তারপর এখানে হচ্ছে ভালোভাবে চালটা ভেজে নিয়ে মাংস দিয়েছি। আমি 2.5 কেজি চাল 3 কেজির মতো মাংস দিয়েছি। দিয়ে তারপর এটাকে সুন্দর করে ভেজে নিব। তারপর এখানে হচ্ছে গরম পানি অ্যাড করে দিব। গরম পানিটা দিয়ে তারপর একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর হচ্ছে আমাদের এর মধ্যে আমাদের মেহমান চলে আসছে, মানে আমার কাজিনরা চলে আসছে। এই যে আমাদের আয়াজ বাবু, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবে। আয়াজ বাবু আসার পরে হচ্ছে কান্নাকাটি করতেছে, আর আয়াজ বাবু কিন্তু এভাবে কান্না করে না, মাশাআল্লাহ সে কিন্তু অনেক চুপচাপ থাকে। আর তারপর হচ্ছে আয়াজ বাবুর সাথে দেখা করে রান্নাঘরে এসে দেখি আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন হচ্ছে বিরিয়ানিটা হচ্ছে সবাইকে দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমার ছেলেকে দেখেন, সে আয়াজকে যে কি করতেছে, সে হচ্ছে একটা বাবু আর একটা বাবুকে সে কোলে নেওয়ার জন্য কি করতেছে। আর আমার ছোট ভাইয়ের বউ হচ্ছে আজানকে কোলে নিয়ে বসছে, আর আজানের কোলে হচ্ছে আয়াজ বাবু ছিল। আজান একটু পরপরই আয়াজকে হচ্ছে মারতে চলে যায়। যাই হোক, উপরে চলে যাওয়ার পরে হচ্ছে ঈশা হচ্ছে আমাদের জন্য চা বানিয়েছে, আমার ছোট ভাইয়ের বউ। তারপর হচ্ছে আমাদের কাজিনদের আড্ডা চলতেছে, আমরা চা, পুরি, তারপর ফল ফ্রুটস এগুলো খেলাম। তো আমরা কাজিনরা একসাথে হলে খুবই মজা করি। আর এখানে হচ্ছে আমার ভাইয়ের হাসি দেখেন। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সবসময় আমাদের কাজিনদের নিয়ে এভাবেই থাকতে পারি মিলেমিশে। আর আমার বোনের ছেলে মেয়ে চলে আসছে, মানে আমার খালাতো বোনের ছেলে মেয়ে। আর আলিফা দেখেন কিভাবে পাগল ভেসে ছিল। যাই হোক, আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।